হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আজকে সকাল সন্ধ্যা থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন এবং এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটি কালেকশন আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন এবং সবই গর্জিয়াস কিন্তু অফারে দেওয়া থাকবে। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমাদেরকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদেরকে একদম নেটের একটা নিউ একটা ইউনিক ডিজাইন। এখানে প্রায় আপনার দশ থেকে পনেরোটা ডিজাইন আছে, ঠিক আছে? আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এখানে কতটা ডিজাইন আছে। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যেগুলো কালেকশন দেখাবো আজকে একদম অফার প্রাইজে দিয়ে দেবো, বছরের শেষ একটা অফার আজকে দিয়ে দেবো। এই কালেকশনগুলো দেখেন কতটা গর্জিয়াস কালেকশন। এগুলো গর্জিয়াস কালেকশনেরই কিছু কিছু কালার আছে, আমি আজকে দেখাই আপনাদেরকে। দেখেন, নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে পাঠাবেন। এটা কালার আছে চারটা, এই ডিজাইনের কালার হবে চারটা। এই যে এটা একটা কালার, খুবই গর্জিয়াস।
এই যে দেখেন অনেক সুন্দর,
এগুলোর সঙ্গে ফলসের কাপড় পাবেন, ওড়না পাবেন, সব ম্যাচিং পাবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর গজটা আমি বলে দিই, এগুলো যেগুলোই দেখতেছেন আজকের ভিডিওতে অফার থাকবে মাত্র একশো বিশ টাকা গজ।
মাত্র একশো বিশ টাকা গজে, একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন একদম।
দুইশো আড়াইশো টাকা গজের কাপড় একশো বিশ। পুরোটাই দেখছেন, একটু দেখাই দেন আপুদেরকে, পুরোটাই একদম অল ওভার কাজ করা, জি সবই একশো বিশ।
যেটাই নেবে এই ভিডিওতে সবই কি একশো বিশ?
আজকে যেগুলো দেখাবো সবই থাকবে একশো বিশ টাকা।
সবই একশো বিশ। বছর বছরের শেষ দিনে আপনাদের জন্য কিন্তু একদম ধামাকা একটা অফার দেওয়া থাকলো এবং বছরের শুরুতে প্রথম মাস জুড়ে এই অফার চলবে, পুরা জানুয়ারি মাস জুড়ে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন।
এই যে একটা কালেকশন দেখেন আপু, তিনশো টাকা গজের কাপড় আপু, এটাও দিয়ে দেবো একশো বিশ টাকা গজ।
একশো বিশ টাকা পার গজ। এক কথায় কাপড় যতক্ষণ আছে আপনাদের এই অফারটা থাকবে, এটা নতুন বছরের অফার।
হ্যাঁ, এটাই হচ্ছে বড় কথা, কাপড়ের পরিমাপই নাই আপু, কাপড়ের পরিমাপই আছে এগুলো দশ গজ পনেরো গজ করে। আর
সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখতে পারবেন এবং আপনারা সরাসরি চাইলে শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। আর সবই কিন্তু মাত্র একশো বিশ টাকা পার গজ। এই যে এটা একজন নিতে পারবেন, দেখেন অনেক সুন্দর,
এটা আপনি একটা থ্রি পিস সেট কয় টাকা পড়তেছে আপু দেখছেন? জামা আড়াই গজ, ওড়না আড়াই গজ, ফলস পায়জামা দশ মানে পাঁচ গজ, দশ গজ কাপড় পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে, ফুল সেট পাওয়া যাবেন।
মানে খুবই অল্প দামের মধ্যেই পড়ে যাচ্ছে। নয়শো পঞ্চাশ টাকায় দশ গজ কাপড় পেয়ে যাচ্ছেন,
এই যেটা একটা আছে মাল্টি কাপড়ের সেট,
অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে।
এগুলোর এই যেগুলো হচ্ছে কালার, এগুলোর বহর কিন্তু তিন হাত প্লাস।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর,
নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। গজ থাকবে মাত্র একশো বিশ, ফলসের কাপড় ভালোটা থাকবে সিল্কেরটা আশি টাকা গজ, আর ওড়নার গজ থাকবে মাত্র আশি টাকা গজ।
যার যেটা লাগবে। ঠিক আছে,
একটা ওড়না পড়বে দুইশো টাকা, একটা জামা পড়বে আপনার তিনশো টাকা, আর ফলস পায়জামার কাপড় পড়তেছে আপনার তিনশো ষাট টাকা। এই যে
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কাপড়গুলো।
এই ডিজাইনটা দেখেন, পুরোটা একদম অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা, একদম পুরাটা জুড়ে অল ওভার কাজ করা।
অনেক আপুরা বলেন যে ভাইয়া ভিডিওটা একটু ঝাপসা আসে, বোঝা যায় না। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় ভিডিও কল দিয়ে দেখে আপনি অর্ডার করতে পারবেন, সমস্যা নাই।
না বুঝতে পারেন ভিডিও কল দিবেন, নিতে পারবেন।
এই যেটা একটা ডিজাইন আছে দেখেন,
চারটে ডিজাইন আছে গোল্ডেন টাকা।
সাজাইছে নাকি দেখি, যার যেটা লাগবে বলো তাড়াতাড়ি সব,
সব রকম সুযোগ সুবিধা আমাদের দোকান থেকে পাবেন। কাপড় আপনি খুইলে চেক করে দেখেও নিতে পারবেন যে আসলে কি এত কম দামে দিচ্ছে, এই কাপড় দিবে কিনা। অনেক কাপড় তাই মনে করেন।
মানে এত কমে দিয়ে দিচ্ছে মাত্র একশো বিশ টাকা পার গজ,
জি, কারণ এগুলো তো এই দামের কাপড় না আপু, এগুলো তিনশো টাকা আড়াইশো টাকা গজ খুচরা দোকানে বিক্রি হয়। অনেক আপুরা মার্কেটে এসে মার্কেটিং করে এগুলো কিনে দুইশো টাকা গজ, আর আমরা ঘরে বসে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র একটা থ্রি পিস নয়শো পঞ্চাশ টাকায়। গজ থাকবে একশো বিশ, ওড়নার গজ থাকবে আশি, ফলসের গজের থাকবে হচ্ছে ভালোটা আপনার মাত্র আশি টাকা গজ, সিল্কেরটা।
অনলি আশি টাকা পার গজ। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ভিডিওটা একটু বড় হয় দেখে আমরা দেখাতে পারি না ফলসের কাপড়, ওড়নার কাপড়। এই যে কালেকশনটা দেখেন আপু, এটা একটু সিম্পল কাজ, কিন্তু নিচের কাজটা অনেক চাপানো পিটানো কাজ।
জি অনেক সুন্দর,
অনেক অনেক কাপড়ে বিয়ের ওকেশনের জন্য গাউন তৈরি করতে চান, তারাও কিন্তু এই কাপড়টা নিতে পারেন সারারার জন্য। এই যেটা একটা কালেকশন মাত্র একশো বিশ টাকা গজ,
অনেক সুন্দর। যেটা আপনারা দেখছেন সেটা পাবেন মাত্র একশো বিশ টাকা গজে। এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা থেকে।
তিন দিনে হোম ডেলিভারি, তিন দিনে হোম ডেলিভারি,
এবং এগুলো কিন্তু আপনারা জামা করতে পারবেন, শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সব কিছু তৈরি করতে পারবেন যার যেটা ইচ্ছা।
গাউন করতে পারবেন। এই যে একটা কালেকশন দেখেন আপু, তিনশো টাকা গজের কাপড়, একটা শুধু খুলে দেখাই। দেখ
এটা পুরা জানুয়ারি মাস জুড়ে কিন্তু এই অফারটা থাকবে। কাপড় যতদিন আছে এই মাস জুড়ে আপনারা অফারটা পেয়ে যাবেন, তাই লাগলেই যোগাযোগ করবেন।
কালেকশনটা দেখছেন আপু কতটা গর্জিয়াস, পাড়টা একটু দেখাই দেন, খুবই সুন্দর।
একদম একত্রিশ তারিখের ধামাকা অফার কিন্তু আজকে দিয়ে দিল সকাল সন্ধ্যা থেকে। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, বিশেষ করে ব্যবসায়ীদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা কিন্তু কেউ
পঁচিশ সালের জানুয়ারি পড়লে এই দামে আর এগুলো কাপড় কখনোই পাবেন না আপু, আমরা নিজেরাও এগুলো কালেকশন আর পাবো না। এই যে কালারটা দেখেন,
দেখেন এটা কত সুন্দর একটা কালার দেখেন,
কেউ মিস করবে না। খুবই দ্রুত স্ক্রিনশট নেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যে আগে অর্ডার করবেন তারটাই আগে কনফার্ম করবো, ঠিক আছে?
মানে ডেলিভারি চার্জটা যে আগে দিবেন তার অর্ডারটাই কনফার্ম হবে এবং যারা পরিচিত রেগুলার তারা শুধু অর্ডার করলেই হবে।
জি, তারটা। আর যারা পরিচিত কাস্টমার, এই যে এগুলোর সঙ্গে আমাদের কাছে সবটার সেট ওড়না আছে, যে পাশে একটু দেখাই দেন, সবটার সঙ্গে সিল্কের ম্যাচিং আছে।
ফলস ওড়না সব ম্যাচিং আছে।
জি।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর পাঁচ, phone number zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।